নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি জানো? আজকে আছে শশার মাখা। কেমন হয়েছে বলো দেখতে। এখানে আমি একটা শশা নিয়েছি, সেটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলো আমি কেটে নেব। আমি শশাটা প্রথমে কেটে নিচ্ছি, মুখের দিকটা কেটে একটু ঘষে নিচ্ছি, যার থেকে এর যে তেতো ভাবটা আছে সেটা বেরিয়ে যায়। এরপর শশাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, তার খোসাগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর তোমরা কি শশা মাখা খাও? যদি খাও কেমন খাও বলো? এরকম কি করে মাখা করে খাও নাকি এমনি খাও? এরকম আমার শশা কাটা হয়ে গেছে। শশাটা কিন্তু খুব নরম আছে আজকে। এবার আমি দুটো লঙ্কা কেটে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। দেখো এদিকে আছে বিট লবণ, লঙ্কার গুঁড়ো, একটু জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, আর একটা জলজিরা নিয়েছি আমি, লেবুও নিয়েছি। লেবুটা আমি কেটে নিচ্ছি। লেবুটা পেকে গেছে তাই একটু এর রসটা কম আছে গো। এরপর শসাতে আমি বিট লবণ ছড়িয়ে দিলাম, একটু বেশি করেই বিট লবণ দিলাম। এদিকে একটা শসা কেটে গোল গোল করে রেখেছি, সেদিকে লম্বা লম্বা করা আছে। ভালোভাবে বিট লবণ ছড়িয়ে দিলাম। এরপর জিরের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি এর উপরে। তোমরাও নিশ্চয়ই এরকম খেয়েছ, তাও আমি একবার করলাম, আমারও তো খাওয়ার ইচ্ছা করে না। এরপর আমি লঙ্কা, কাঁচা লঙ্কাটা যেটা আমি কেটে রেখেছি সেটা আমি ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করো, আর প্লিজ আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, আমার পাশে থেকো তোমরা। দেখো লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এরপর আমি লেবুর রস দিলাম। এরপর একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম।
তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা দিও। এখানে আমি একটু বেশি লঙ্কা খাই তো সেই জন্য একটু বেশি লঙ্কাই ব্যবহার করছি আমি। এরপর আমি জলজিরা দিয়ে দিচ্ছি। জলজিরা দিলে কিন্তু খুবই টেস্টি হয়। আর আজকে শশা মাখাটা কেমন হলো তোমরা বলো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। এই দেখো আমার মাখা হয়ে গেছে। এবার কিন্তু এটা তোমাদের, তোমরা খাও, নাহলে আমি কিন্তু খেয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, দারুণ।